আমার মনের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে, আরে আল্লাহ বুঝি কোরআন হেফাজত করবো, তাইলে আমি একটা কৌশল দিই। তো সে করছে কি, আগের আয়াত পরে, পরের আয়াত আগে, কোনো আয়াতের অর্ধেক নাই, কোনো আয়াতের অর্ধেক বাড়াই দিছে, এই আয়াতেরটা ওই আয়াতে, ওখান থেকে ওখানে, বিভিন্ন জায়গাতে রদবদল কইরা কম বেশ কইরা এক কোরআন শরীফের কপি বানাইছে এবং খুব সুন্দর করে বাইন্ডিং করছে, অনেক সুন্দর করে বক্স করছে, করে মার্কেটে নিছে। কয় আমি তাওরাত কিতাবেও কম বেশ করছি, ইনজিল কিতাবেও কম বেশ করছি, জাবুর কিতাবেও এলোমেলো করছি, কোরআনের মধ্যেও এলোমেলো করছি, করে এখন মার্কেটে নিছি। আর মানুষ আইসা তাওরাত কিতাব নিয়া টাকা দিয়ে কিনে নিয়ে গেছে, জাবুর কিতাব কিনে নিয়ে গেছে, ইনজিল কিতাব কিনে নিয়ে গেছে। মুসলমান একজন আসছে কোরআন শরীফ কেনার জন্য, দেখতে গ্রাম্য, একদম কৃষক টাইপের লোক, গা জীর্ণ শীর্ণ, হাতের চামড়া বইটে গেছে, চেহারার ভাঁজ মেরে মরে গেছে, এমন একটা লোক আসছে, এসে আমার থেকে কোরআন শরীফ কিনবে। কোরআন শরীফ কেনার জন্য দাম জিগায়, হেরপরে ফিসটা উল্টায় উল্টায় এমনি ঘুরে ঘুরে কতক্ষণ পরে ওই মিয়া এনে কি লিখছো, আয়াত এটার বাকি অংশ কই? আমি এখানে একটা ঘটনা শুনি, তাফসীরে মাআরিফুল কোরআন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির লেখা। ওই মাআরিফুল কোরআনে সূরা হিজরের এই আয়াতের অধীনে আপনারা আলেমরা যারা আছেন পড়ে দেখবেন এই ঘটনাটা উল্লেখ করছে। বাদশাহ হারুনুর রশিদের যুগে আলেমদের একটা মজমা বসত, বিভিন্ন আলেমরা বসতেন, মাসলা মাসাইলের মোজাকারা হতো, সময় নিয়ে আলোচনা হতো, ইসলামিক বিভিন্ন বিষয়াদি নিয়ে মোজাকারা হতো। সেখানে এক ইহুদি লোক আসতো, ইহুদি, সে মুসলমানদের এই প্রোগ্রামে আসতো, পিছনে বসে থাকতো ইহুদি লোকটা। তো মাঝখানে অনেক দিন পর্যন্ত ইহুদিটা নাই, অনেক দিন পরে ইহুদি লোকটা আসছে, কিন্তু তার দাড়ি, টুপি, জুব্বা, পায়জামা একদম মুসলমানের আকৃতি। পরে বাদশাহ হারুন রশিদ তারা ডাকছেন, ডেকে বলতেছে তুমি অমুক ইহুদি লোকটা না যারা আগে দেখতাম? কয় হ্যাঁ। মাঝখানে অনেকদিন তোমার দেখলাম না। কহ আমি একটু দূরে গেছিলাম। তুমি এখন এই ইহুদি থেকে এই আকৃতি কেমনে আনলা, মুসলমান কেমনে হয়ে গেলাম? কহ হুজুর একটা ঐতিহাসিক ঘটনা আছে। কি ঘটনা? আমি বিভিন্ন ধর্মগ্রন্থগুলো লিখতাম, লিখে লিখে বাজারে বিক্রি করতাম। তাফসিরে মাআরিফুল কোরআন এই ঘটনাটা দেখবেন লেখা আছে। আমি ধর্মগ্রন্থগুলো লিখে বাজারে বিক্রি করতাম, কোরআন শরীফের কপি বানাইতাম, তাওরাত কিতাবের কপি বানাইতাম, ইনজিল কিতাবের কপি বানাইতাম, বিভিন্ন কিতাবের বই পুস্তক লিখে লিখে বাজারে আমি বিক্রি করতাম। যখন কোরআন শরীফে এই আয়াতটা আমি পাইলাম যে আমি কোরআন নাজিল করেছি, আমি কোরআনের হেফাজত করব, তখন আমার মনের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে, আরে আল্লাহ বুঝি কোরআন হেফাজত করব, তাইলে আমি একটা কৌশল দিই। তো সে করছে কি, আগের আয়াত পরে, পরের আয়াত আগে, কোনো আয়াতের অর্ধেক নাই, কোনো আয়াতের অর্ধেক বাড়াই দিছে, এই আয়াতেরটা ওই আয়াতে, ওখান থেকে ওখানে, বিভিন্ন জায়গাতে রদবদল কইরা কম বেশ কইরা এক কোরআন শরীফের কপি বানাইছে এবং খুব সুন্দর করে বাইন্ডিং করছে, অনেক সুন্দর করে বক্স করছে, করে মার্কেটে নিছে। কয় আমি তাওরাত কিতাবেও কম বেশ করছি, ইনজিল কিতাবেও কম বেশ করছি, জাবুর কিতাবেও এলোমেলো করছি, কোরআনের মধ্যেও এলোমেলো করছি, করে এখন মার্কেটে নিছি। আর মানুষ আইসা তাওরাত কিতাব নিয়ে টাকা দিয়ে কিনে নিয়ে গেছে, জাবুর কিতাব কিনে নিয়ে গেছে, ইনজিল কিতাব কিনে নিয়ে গেছে। মুসলমান একজন আসছে কোরআন শরীফ কেনার জন্য, দেখতে গ্রাম্য, একদম কৃষক টাইপের লোক, গা জীর্ণ শীর্ণ, হাতের চামড়া বইটে গেছে, চেহারার ভাঁজ মেরে মরে গেছে, এমন একটা লোক আসছে, এসে আমার থেকে কোরআন শরীফ কিনবে। কোরআন শরীফ কেনার জন্য দাম জিগায়, এরপরে ফিসটা উল্টায় উল্টায় এমনি ঘুরে ঘুরে কতক্ষণ পরে ওই মিয়া এনে কি লিখছো, আয়াত এটার বাকি অংশ কই? কদ্দুর পরে উল্টায় কয় ওই মিয়া এনে আয়াতের মধ্যে অংশ নাই, তুমি এটা কোত্থেকে বাড়াই দিছো? তো মিয়া তুমি কোরআন শরীফ এটা কি লই আইছো, এটা কিনতাম না। এটা কই আমার কোরআন শরীফ আমার ফেরত দিয়া এটা গেছে গা। এই ঘটনার পরে আমার বুঝে আসছে আল্লাহ যে কোরআন নাজিল করেছে তিনি যে হেফাজত করবে এটা নিশ্চিত, নিঃসন্দেহে তিনি হেফাজত করবেন। তা না হলে অন্য কিতাব বিক্রি হলো, কোরআন গ্রাম্য মানুষের হাতে ধরা পড়লো কেন? আল্লাহই এটার হেফাজতকারী। আমি এই ঘটনায় অভিভূত হয়ে মুগ্ধ হয়ে কালিমা পড়েছি, মুসলমান হয়ে গেছি। তাফসীর মারিফুল কোরআনে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি ঘটনাটা উল্লেখ করেছে। ও ভাই, কোরআন হেফাজত করবেন কে? আল্লাহ। 4 নম্বর পয়েন্ট, কোরআন শিখার গুরুত্ব কত? কোরআন শেখার গুরুত্ব কত? কোরআনের দুইটা দিক, সবাই বলেন কোরআনে কয়টা দিক? আবার বলেন। এক, কোরআনের তেলাওয়াত। দুই, কোরআনের হুকুম। বলেন কোরআনের তেলাওয়াত, দুই কোরআনের হুকুম। কোরআনের তেলাওয়াত সহি শুদ্ধ শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর আলাল ইনফিরাদ ফরজে আইন। কোরআনের বিধান প্রত্যেক মুসলমানের জন্য শিক্ষা করা ফরজ, ফরজে আইন। কোরআনে বর্ণিত হালাল হারাম শিক্ষা করা ফরজ। কোরআনের তেলাওয়াত শুদ্ধ করা, শুদ্ধ করে শিক্ষা করা ফরজ। আপনি কোরআনের তেলাওয়াত শুদ্ধ পারেন না, আপনি ফরজ তরক করেছেন। যেই ব্যক্তি তেলাওয়াত শুদ্ধ পারে নাই, যে ব্যক্তি তেলাওয়াত শুদ্ধ করে নাই, ওই ব্যক্তির জামাতের নামাজগুলো ছাড়া বাকি কোনো নামাজ কবুল হবে না। জামাতের নামাজগুলো ছাড়া কেন বললাম? আমার আল্লাহ আমাদের প্রতি কত বড় দয়া করছেন। এ ভাই, আপনার রোজা কে রাখে? আপনি রাখেন, তাই না? আপনার হজ কে করবে? আপনি করবেন। আপনার নামাজ কে পড়বে? আপনি পড়বেন। আপনার যাকাত কে দিবে? আপনি দিবেন। আপনার রোজা কে রাখবে? আপনি রাখবেন। প্রত্যেক ফরজ বিধান প্রত্যেক নিজে করতে হয় না? প্রত্যেক ফরজ বিধানগুলো প্রত্যেকে নিজে করতে হয় না? এবার বলেন, নামাজের ভিতরে কয় ফরজ? 6 ফরজ। কোন? নামাজের ভিতরে 6 ফরজ। দুটা মুখের, দুটা কিসের? মুখের, আর চারটা শরীরের। নামাজের তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা মুখের কাজ না, ফরজ। এটা আমার, আপনার, আমাদের প্রত্যেকের নিজের। রুকু করা, কেয়াম করা, দাঁড়ানো, এটা ফরজ, প্রত্যেকে নিজে করতে হবে। কেয়াম রুকু করা ফরজ, প্রত্যেকে নিজে করতে হবে। সেজদা করা ফরজ, প্রত্যেকে নিজে করতে হবে। আখেরি বৈঠক করা ফরজ, প্রত্যেকে নিজে করতে হবে। কিন্তু কেরাআত ফরজ, এইটা আল্লাহ এত বড় দয়া করছে। ও আমাদের শতকরা 80-85% মুসল্লি সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা তাকাসুর, সূরা আলাম তারা সহি শুদ্ধ পারে না। এই জন্য আল্লাহ জানে এরা যে পারবে না, যার কারণে আল্লাহ কেরাতের জিম্মাদারি ইমামরে দিয়ে দিছে। এমিয়া, আপনার তাকবীরে তাহরিমা ইমামে বললে কি আপনারটা আদায় হয়? আপনার রুকু ইমামের রুকু দ্বারা আদায় হয়? বলেন না কেন? আপনার কেয়াম ইমামের কেয়ামের দ্বারা আদায় হয়? আপনার সেজদা ইমামের সেজদা দ্বারা আদায় হয়? আপনার বসা আখেরি বৈঠক কেয়া ইমাম সাহেবের বৈঠকের দ্বারা আদায় হয় না? কিন্তু আপনার কেরাত ইমামের কেরাতের দ্বারা আদায় হয়ে যায়। এটা আল্লাহ বাঁচাই দিল না? এই মানুষেরা শতকরা 80 জনে তেলাওয়াত পারবো না, এটা আল্লাহ জানে। এই জন্য আল্লাহ কয় মান কানা লাহু ইমামুন, নবীজি বলেন মান কানা লাহু ইমামুন, যার জন্য ইমাম আছে, ফাকিরাআতুল ইমামে লাহু কিরাআতুন, ইমামের কেরাতই তার কেরাত। সুবহানাল্লাহ কয় না? মানে কি, আমি কেরাত না বইরা চুপচাপ খাড়ায় থাকলে আমার ইমামে কেরাত পড়লেই আমার নামাজ হয়ে গেল। বুঝেন নাই? সুতরাং এটা আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর মেহেরবানি। তো যার আমি বলছি কি, কোরআন সহিশুদ্ধ তেলাওয়াত করা ফরজ, সহিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা করা ফরজ। আপনার স্কুলের ছেলেরা পারে না, আপনার স্কুলের কর্তৃপক্ষ আল্লাহর কাছে দায়ী হবে। স্কুল কর্তৃপক্ষ, সরকার কর্তৃপক্ষ, স্কুলের ব্যবস্থাপক, মাদ্রাসার ব্যবস্থাপক, ইউনিভার্সিটির ব্যবস্থাপক, মসজিদের দায়িত্বশীল, যদি এলাকার মানুষেরা কেরাত শুদ্ধ না পারে তো আপনারা আল্লাহর কাছে দায়ী থাকবেন। আপনার সন্তান যদি কেরাত শুদ্ধ না পারে তো আপনি বাবা মা আল্লাহর কাছে দায়ী থাকবেন। কেন আপনার সন্তানকে আপনি কেরাত শিখালেন না? কি জবাব দিবেন? দুনিয়া সব পারে, কেরাত পারে না। দুনিয়া সব পারে, কেরাত পারে না, সহি শুদ্ধ তেলাওয়াত পারে না। তেলাওয়াত শুদ্ধ শিক্ষা করা ফরজে আইন, একের উপর নয়, সবার উপর। একজন পালন করলে সবার হবে, হবে না, প্রত্যেকেই নিজে করতে হবে। আপনি সুন্নত পড়েন না, আপনি বিতির পড়েন না, আপনি তাহাজ্জুদ পড়েন না, আপনি নফল পড়েন না। ইমামকে নফল ইমামতি করে, ইমামকে তারাবিতে কি বলে বিতির ইমামতি করে, ইমামকে তাহাজ্জুদ ইমামতি করে। আরে শুধু ফরজ নামাজ, এটা আল্লাহ তাআলা আপনাকে বাঁচানোর জন্য সুযোগ দিয়েছে, বাকি নামাজগুলোর কি হবে? আপনি কি জামাত সবসময় পান? তো যখন পান না তখন কি হবে? ও ভাই, যখন আপনি জামাত পান না তখন আপনার কি হবে? আপনার কেরাত অশুদ্ধ হওয়ার কারণে আপনি কবিরা গুনাহে লিপ্ত হলেন। কেরাত অশুদ্ধ পড়া কবিরা গুনাহ, কেরাত অশুদ্ধ পড়লে নামাজ ভঙ্গে। আপনার বলেন তো নামাজ ভঙ্গের কারণ কয়টি? প্রথমটা কি?
তাহলে আরো বাকি 19টা রয়ে গেছে মিয়া, আপনি প্রথমটা দিয়ে তো নামাজ শেষ, বুঝেন নাই? আপনার নামাজ ভঙ্গের 19টা কারণে আরো 18টা তো রয়ে গেছে, প্রথমটা দিয়েই তো আপনার নামাজ নাই। তো তেলাওয়াত শুদ্ধ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এবং কোরআনের বিধিবিধান, হালাল হারাম, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা সহি কোনটা অসহি, কোনটা বৈধ কোনটা অবৈধ ইত্যাদি যাবতীয় বিধিবিধানগুলো শিক্ষা করা, এটাও প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কোরআন শিক্ষার গুরুত্ব। 5 নম্বর, কোরআনের ফজিলত। আমি 5 মিনিটের মধ্যে কোরআনের ফজিলত বলে শেষ করছি। কোরআনের ফজিলত, কোরআন শিখা শিখানোর ফজিলত কি? নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং কোরআন শিখায়। এই ওলামায়ে কেরাম আমাকে ভালো করে খেয়াল করেন, আমি সবক শুনাই, আপনারা যারা সাধারণ আছেন আপনারাও কথাটা বুঝেন। আর রহমানু আল্লামাল কোরআন, আর রহমানু আল্লামাল কোরআন। আর রহমান কে তিনি? আল্লামা শিখান, আল কোরআন কোরআন। কে শিখান বলেন না? আল্লাহ। আর রহমান আল্লামাল কোরআনের আল্লামার ফাইল কে? আল্লাহ। আল্লামার ফাইল কে ভাই? আল্লাহ না? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, আই আল্লামাল কোরআন। এই হাদিসের মধ্যেও তো আল্লামাল কোরআন আছে। এখানে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, এই আল্লামার মধ্যে আল্লামার ফাইল কে? মান, খায়রুকুম মান, ওই মান হলো আল্লামার ফাইল। এবার আপনি বলেন কোরআনে আল্লামার ফাইল হলেন আল্লাহ, হাদিসে আল্লামার ফাইল হলেন আপনি হাফেজ সাহেব, দারুল কোরআন মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর। আরে আর রহমান ও আল্লামাল কোরআনের মধ্যে আল্লামার ফাইল হলেন আল্লাহ, আর আল্লামাল কোরআনা তাআল্লামাল কোরআনা ও আল্লামা, এই আল্লামার মধ্যে আল্লামার ফাইল হলেন হাফেজ সাহেব, মক্তবের হুজুর, মসজিদের মুয়াজ্জিন সাহেব, আরে নুরানির উস্তাদ, ইনি হলেন আল্লামার ফাইল। এবার আপনি বলেন যে কোরআনের শিক্ষক আল্লাহ, সেই কোরআনের শিক্ষক আপনি, আপনার দাম কত? কথা কি বুঝতেছেন? এই জন্যই নবীজি বলেন, যে কোরআন শিখে, যে কোরআন শিখায়, সে হলো জগতের সব মানুষের মধ্যে সেরা, সর্বসেরা, সবচেয়ে দামি, সবচেয়ে উত্তম, সবচেয়ে উন্নত, সবচেয়ে মর্যাদার অধিকারী। কোরআনে কারীমের ফজিলত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনে কারীম মুখস্থ করবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার মা বাবার মাথায় সম্মানিত সম্মানের মুকুট পরিধান করাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে যাওয়ার পরে কোরআনের হাফেজকে আল্লাহ বলবেন, ইকরা ওয়ারতাকি, তুমি পড়ো আর চড়ো। সে যতটা আয়াত পড়বে তত তালা টাওয়ারের উপরে তার আসন হবে। ওরে মুসলমান, কোরআনে কারীমের ফজিলত। নবীজি বলেন, যে ব্যক্তি কেরাত তেলাওয়াত করবে কোরআনের একটি হরফ, যে ব্যক্তি কোরআনে কারীমের একটি হরফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে 10টা নেকি দান করবে। হাদিসে আসছে, যে ব্যক্তি কোরআনের একটা আয়াত তেলাওয়াত, একটা হরফ তেলাওয়াত করবে, ওই ব্যক্তিকে আল্লাহ একটা হাসানা দান করবেন, আর একটা হাসানা 10টা হাসানার সমান, অর্থাৎ এক হরফে 10 নেকি। বলেন তো, এক হরফে 10 নেকি। সুবহানাল্লাহ বিহামদি। নেকির দাম কত? আলিফ লাম মিম কয় হরফ? আলেমরা বলেন কয় হরফ? আমি বলি, লিখতে 3 হরফ, পড়তে 9 হরফ। বলেন আলিফ লাম মিম, পড়তে, লিখতে, দেখতে 3 হরফ, দেখতে, লিখতে 3 হরফ, পড়তে আলিফ আ লা ফ, আ লি ফ, 3 হরফ লাগে না আলিফ করতে? টান দিছে না লেখা হয়ে গেছে। হরফ কয়টা? একটা। উচ্চারণ করতে কয়টা লাগছে? লাম এমনি করছে না লাম হয়ে গেছে, কিন্তু মুখে পড়তে লাম আলিফ মিম, লাম লাগে নাই। তাহলে পড়তে কয় হরফ? পড়তে পড়তে 9 হরফ। আলিফ লাম মিম লিখতে কয় হরফ? 3 হরফ। পড়তে কয় হরফ? 9 হরফ। এবার আমি আমার আল্লাহর কাছে পড়ার হাইসিয়তে তো ফজিলত চাই কি ভাই? তাইলে 9 হরফে 10 নেকি করে হলে তো আলিফ লাম মিমের মধ্যে 90 নেকি থাকার কথা। এই জন্য প্রতিটি হরফে 10 নেকি। বলেন, প্রতিটি হরফে 10 নেকি। নেকি কোন জায়গায় দাম? দুনিয়াতে নেকির কোনো দাম নেই ভাই। আমি একবার সুবহানাল্লাহর দাম নেকি তোমারা দিয়ে দেয়, 1 কেজি আলু দাও, দিবেননি? তাইলে নেকি এই বাজারে বাসা যায় না, কেয়ামতের ময়দানে নেকির দাম। বলেন, নেকির দাম কোথায়? কেয়ামতের ময়দানে। সেই দিন বুঝে আসবে প্রতিটি হরফের দাম কত। কোরআন 5টা পয়েন্টে সংক্ষেপে আমরা আলোচনা করেছি, আমরা আমল করার চেষ্টা করব, কোরআন শিখব, কোরআন শেখাবো। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শেখার, শেখানোর, আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।